হাই ফ্রেন্ডস, আমার নতুন ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
তো এবার আমি এই পাউডারটা নিয়ে নিচ্ছি, ফেস ওয়াশ পাউডার আমি কালকেই বানিয়েছিলাম, যার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। তো তোমরা যদি ভেবে থাকো স্কিন কেয়ার রিলেটেড ভিডিও আসবে না, এমন কিন্তু নয়। এই ভ্লগের মাধ্যমে আমি skin care, hair care, body care tips দেবো এবং আমার পুরো দিনের আমি তোমাদেরকে লাইফস্টাইলটা দেখাবো, ঠিক আছে। এর মধ্যে মেকআপ ভিডিও কিন্তু আমি দেবো। তো এই পাউডারটাকে নিয়ে নিয়েছি। এবার আমি গরম জল খাচ্ছি, কারণ এই জলটা আমার হাজব্যান্ড করেছে আর ও আমাকে ধমকি দিয়ে বলছিল যে এই জলটা তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে ঠান্ডা হয়ে যাবে, পরে আমাকে কিছু বলতে পারবি না। আমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল খাই, আমি এক চামচ মধু খেয়ে তারপর গরম জল খাই, আর ও গরম জলের মধ্যে মধু মিশিয়ে খায়। দুজনেই একই রকম কিন্তু একটু আলাদা আলাদা। এই যে আমাদের কলটা দেখছি, এই কলটা কিন্তু মাঝে মধ্যে আমাদের সাথে শত্রুতাও করে, কলটা মাঝে মধ্যে শুকিয়ে যায়, তারপরে জল দিয়ে পাম্প করতে হয়। কলটার কি অবস্থা হয়ে গেছে, কারণ আমরা আগে মোটর চালিয়ে বেশিরভাগ কাজ করতাম, এখন আমরা কল চালাচ্ছি, রয়েছে কিছু পারিবারিক কারণ। তো এই যে পাউডারটার মধ্যে আমি জল মিশিয়ে নিয়েছি, জল মিশিয়ে এটাকে আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। সুন্দর করে মাসাজ করে করে কিন্তু আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে আমি নর্মাল জল দিয়ে মুখ ধোবো। তো এটাকে অ্যাপ্লাই করে আমি কিন্তু কি করবো জানো, আমি কিন্তু কাপড়গুলো শুকাতে দেবো, কারণ কালকে আমি অনেকগুলো কাপড় ধুয়েছিলাম। তোমাদেরকে আজকে বাড়ির সামনে দিকটা এবং পেছন দিকটা সবগুলোই দেখাবো বন্ধুরা। আমাদের যখন থেকে আমার বেবি হয়েছে তখন থেকে আমার এতগুলো কাপড় ধুতে হয়, এই যে কাপড় ধোয়ার বাসন মাজা, এটা যেন আমাদের ঘরের বউদেরকে ছাড়তেই চায় না। এই কাজটা থেকে আমি যতই পালাই অতই আমাকে আরো বেশি করে চেপে ধরে, ঠিক আছে। তো এবারে আমার কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে, আমি নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়ে তোমাদেরকে স্কিন কেয়ার দেখাবো যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি করে স্কিন কেয়ার করছি। আর বন্ধুরা, আমাকে ভ্লগ ভিডিও করতে ভালোই লাগছে, আমি সারাদিনে কি করছি কি না করছি এগুলোকেই আমি ভিডিওর মাধ্যমে শ্যুট করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এতে করে তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে, এর মাধ্যমে তোমরা অনেক রকম কিছু জানতে পারবে, অনেক টিপস তোমরা কিন্তু পাবে। এই ভিডিওটা এমন কিন্তু হেন তেন ভিডিও নয়, এই ভিডিওর মাঝখানে কিন্তু তোমরা অনেক টিপস পাবে। দেখো সাইডে আমার ভাস্তি মুখ ধুচ্ছে, যার কাকি এত স্কিন কেয়ার করে, এত কিছু জানে, তার ভাস্তি কি জানবে না নাকি? আমি মাঝে মধ্যে যখন হোমমেড কিছু বানাই বা সাবান টাবানগুলো বানাই, সেগুলো কিন্তু আমি তাকে দিই, সে কিন্তু খুব খুশি মনে কিন্তু ব্যবহার করে তার স্কিনের মধ্যে। তো এবার আমি ঘরে চলে আসবো, ব্রাশ করে নিয়েছি। ঘরে চলে এসে আমি নর্মাল একটা তাওয়াল দিয়ে, পরিষ্কার তাওয়াল দিয়ে, যেটা আমি মুখের জন্য ব্যবহার করি, সেটা দিয়ে মুখটাকে আমি মুছে নিচ্ছি। মুছে নিয়ে আমি রোজ ওয়াটার অ্যাপ্লাই করছি। আমি কিন্তু রোজ ওয়াটার সবসময় অ্যাপ্লাই করি, দিনে 3 থেকে 4 বার কিন্তু আমি রোজ ওয়াটারই অ্যাপ্লাই করি। তো রোজ ওয়াটার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি একটা সিরাম অ্যাপ্লাই করব। আমি কিন্তু আমার কাছে কিন্তু স্টোরে অনেক রকম সিরাম থাকে, ঠিক আছে, কিন্তু সবগুলোকে আমি একবারে ইউজ করি না। আমি আগে একটা সিরামের প্যাকেট খুলি, ওই সিরামের বোতলটাকে আগে শেষ করি, শেষ করে তারপর অন্য একটা সিরাম ব্যবহার করি। সিরাম ব্যবহার করার পরে কিন্তু ময়শ্চারাইজার লাগাবো। অনেকে কিন্তু এটা বুঝতেই পারে না যে সিরাম আগে লাগাবো না ময়শ্চারাইজার আগে লাগাবো, নাকি রোজ ওয়াটার পরে, নাকি কোনটা কি। আগে বলি, যত বেশি পাতলা কনসিস্টেন্সি হবে অত কিন্তু আগে লাগাবে, যত মোটা হবে অত দেরিতে লাগাবে। যেমন ধরো প্রথমে রোজ ওয়াটার সব থেকে পাতলা প্রথমে লাগাবে, তারপরে সিরাম তার থেকে অল্প একটু মোটা বা ক্রিমের থেকে একটু পাতলা, তখন সিরাম লাগাবে, তারপরে সব থেকে মোটা হচ্ছে ময়শ্চারাইজার বা ক্রিম, ফেসের ক্রিম, ডে ক্রিম।
বা নাইট ক্রিম, তো তোমরা সেই ক্রিমটা লাগাবে। তারপরে অ্যাপ্লাই করবে সানস্ক্রিন। যে কোনো কিছু স্কিন কেয়ার করো, ফেস মিস্ট লাগাও, ফেস টোনার লাগাও, ক্রিম লাগাও, যা কিছু করো না কেন সবার লাস্টে কিন্তু সানস্ক্রিন লাগাবে, কারণ সানস্ক্রিন কিন্তু একটা লেয়ার, ঠিক আছে, পাতলা একটা লেয়ার যেটা আমাদের স্কিন যে ময়শ্চার করে রেখেছি ময়শ্চারটাকে কিন্তু ধরে রাখে আর স্কিনটাকে কিন্তু আমাদের প্রোটেক্ট রাখে, ঠিক আছে। তারপরে লিপ বাম অবশ্যই লাগাবে, কারণ শীতকালে কিন্তু ঠোঁট এমনিতে ফাটতে থাকে। আমার যা ঠোঁটের অবস্থা হয়েছে, আমার কিন্তু এমনিতে ড্রাই স্কিন, তো আমি নিজেকে নিজে দেখে খুশি হচ্ছিলাম। কারণ বন্ধুরা, আমরা যখন পরিপাটি হয়ে সুন্দর করে সেজেগুজে ঘর থেকে বের হই, এমনও কিছু মানুষ আমাদের পরিবারে হয়তো থাকে বা এমন কিছু মানুষ কিন্তু আমাদের জীবনে থাকে যারা কিন্তু একটা না একটা খুঁত বের করে। যেমন ধরো তুমি পরিপাটি করে সেজেগুজে বের হয়েছে, একটা জিনিস জাস্ট তোমাকে দেখে কিন্তু বলে দেবে যে এটা কেন করেছো, এটা খারাপ লাগছে, টিপ কেন পরো নাই, বা যেমন ধরো আলতা কেন পরো নাই, সব কিছু পরিপাটি রয়েছে, তার মধ্যে একটা খুঁত ধরে তোমাকে ওই খুঁতটাই বলবে, কখনোই বলবে না যে তোমাকে আজকে বা খুব সুন্দর লাগছে তো দেখতে, বা খুব সুন্দর করে সেজেছে তো, এই কথাটা কিন্তু কেউ বলে না, ঠিক আছে। তো তাই জন্য নিজেকে নিয়ে নিজে খুশি থাকা অনেক বেশি ভালো। আর শ্বশুরবাড়িতে এসে আমি অনেক জ্ঞানী হয়ে গেছি, আমি অনেক অনেক কিছু শিখে গেছি, অনেক কথা বলতে শিখেছি। বাবার বাড়িতে আমি যেগুলো কিছুই জানতাম না। তো শ্বশুরবাড়িতে এটা হচ্ছে একটা মানে কলেজের থেকেও বড় একটা ইনস্টিটিউট, যেখানে আমরা অনেক কিছু শিখতে পারি। তো এটাই হচ্ছে আসল শিক্ষা জীবনের। তো আমি সকালবেলা কিন্তু চা খাই না, বিস্কুট কিছুই খাই না, ঠিক আছে। যেদিন বেশি খিদে লাগে সেদিন আমি বিস্কুট খাই, কিন্তু যে রাত্রেবেলা তোমাদেরকে দেখালাম না যে বাদাম কিশমিশ যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, কাঠবাদাম, চিনে বাদাম, এগুলো ওগুলোই আমি সকালবেলা খাই। তারপরে আমি একটু গরম জল, উষ্ণ গরম জল খেয়ে নিই। ঠান্ডা জলও কোনোদিন কোনোদিন খাই, যেদিন আলসি লাগে সেদিন আমি ঠান্ডা জলও খাই। তো এবার আমি জল খেয়ে নিচ্ছি, এক গ্লাস পরিমাণে আমি জল খাবো। সারাদিনে আমি কিন্তু বেশিরভাগ চেষ্টা করি 2.5 থেকে 3 লিটারের মতো জল খেতে, ঠিক আছে। দেখো এই যে আমার ঘর, এবার দেখো এই যে বারান্দায় এখানে আমি রান্না করি। এখানে একটা টেবিল আমার হাজব্যান্ড এনে দিয়েছে, এই টেবিলের মধ্যে ড্রয়ার সিস্টেম রয়েছে, এখানে আমি সব মশলা টশলা রাখি আর <laughs> আমি গ্যাসেই রান্না করি। যেহেতু বারান্দা রান্না করছি, আমার ঘরে আমার বেবিকে দেখতে হয়, তো তাই জন্য আর কি আমি বারান্দা রান্না করছি। দেখো আমি ডাল ভাত আর ভাজা একসাথে বসিয়ে দিয়েছি, 3 বার্নারের যে গ্যাস ওভেন রয়েছে সেটা তে বসিয়ে দিয়েছি। তো এবার আমি রান্না বান্না করার পরে কিন্তু তোমাদের একটা ভালো টিপস দেবো, আমি কিন্তু হেয়ার কেয়ারের বিষয়ে তোমাদেরকে টিপস দেবো, ঠিক আছে। ঘরের আশেপাশেই দেখবে, বাড়ির আশেপাশে অনেক রকম জিনিস থাকে, অনেক রকম গাছপালা থাকে। যেমন ধরো নিম গাছ, নিম গাছ কিন্তু সবার আশেপাশে থাকে। এখানে একটা কারি গাছ, কারি পাতার গাছ রয়েছে। এই কারি পাতার গাছ থেকে আমি কয়েকটা পাতা ছিঁড়ে নেব। এই পাতা দিয়ে আজকে আমি মাথার তেল বানাবো। এই তেলটাই আজকে আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করবো, যেহেতু আজকে শ্যাম্পু অ্যাপ্লাই করার পালা। আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম, এখানটায় আমি একটু পড়ে যাচ্ছিলাম। তো দেখো এই কারি পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, তোমাদের আমি কাছ থেকে গাছটাকে দেখাই। আমাদের চারপাশে কিন্তু এমন অনেক ঔষধি গাছ রয়েছে যেগুলো কিন্তু আমরা জানি, তারপরে হয়তো আমরা দেখা যাবে কারি পাতা গাছ রয়েছে, আমরা মার্কেট থেকে কারি পাতার পাউডার কিনে আনি। নিম গাছ রয়েছে, অথচ আমরা মার্কেট থেকে নিম পাউডার কিনে আনি। ঘরেই তো বানানো যায়, তাই না? তো দেখো আমি আমাদের পিছন দিক থেকে দেখাচ্ছি, এখানে আমি সব কাপড়গুলো শুকোতে দিয়েছি। দেখো সব আমার ছোটো বাবুর কাপড়।
এই যে পেছন দিকটা, এখানটা একটু আমাদের ফাঁকা জায়গা রয়েছে, তাছাড়া আমাদের বাড়িগুলো সবই চাপা চিপা বাড়ি, সব ঘর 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 একদম, মানে রাস্তার সামনে যেহেতু বাড়ি একদম সবগুলোই চাপা চিপা কিন্তু ঘর, তাই জন্য আমাদের ঘরের ভিতরে কোনো লাইটের আলো প্রবেশ করে না। আমি কিন্তু ঘরে সবসময় লাইট জ্বালিয়ে রাখি, মানে লাইটের আলোতেই আমাদেরকে কাজ করতে হয়। এই যে বারান্দা, এখানে আমি রান্না করছি, এখানটায় কিন্তু আলো আসে বাইরের থেকে। তো আমি কারি পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পরে এখানটা আমি অ্যাড করবো কিন্তু কোকোনাট অয়েল। তোমরা কিন্তু যেমন তেমন কোকোনাট অয়েল মানেই যে কোকোনাট অয়েল যেমন তেমন ইউজ করবে তেমন কিন্তু নয়, ঠিক আছে। কোকোনাট অয়েলেরও কিন্তু ভাগ রয়েছে, যেগুলো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল রয়েছে একদম অর্গানিক। আমি কিন্তু গুড ভাইবসের কোকোনাট অয়েলটাকে আজকে ব্যবহার করব, আর তার সাথে আমি ব্যবহার করব অলিভ অয়েল, ঠিক আছে। এই যে কারি পাতা রয়েছে এটাকে আমি কুচি কুচি করে ধুয়ে নিয়েছি আগে, তারপরে কুচি কুচি করে কেটে নেবো যাতে করে এর গুণমানগুলো তেলের মধ্যে ভালো মতোভাবে আসতে পারে। অনেকে কিন্তু গোটা গোটা দেওয়া পছন্দ করে, তো একটা ছোটো বাটির মধ্যে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এরকমভাবে যদি তোমরা হোমমেড হেয়ার অয়েল ব্যবহার করো বন্ধুরা, তোমাদের চুলে কিন্তু অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আর বাচ্চা হওয়ার পরে কিন্তু সাধারণত আমাদের চুল অনেক বেশি পড়তে থাকে, চুল কিন্তু অনেক পাতলা হয়ে যায়। দেখো আমি কড়াইয়ের মধ্যে উপরে দেখতে পাচ্ছ কালো একটা বাটি বসিয়ে দিচ্ছি, ওখানে কিন্তু গরম জল হচ্ছে। আর এই যে ছোটো বাটির মধ্যে আমি তেল নিচ্ছি, এই বাটিটা কিন্তু আমি ওই কালো বাটিটার উপরে বসিয়ে দেবো। এটাকেই বলে কিন্তু ডাবল বয়লিং প্রসেসিং, ঠিক আছে। এই প্রসেসিংয়ে তোমরা যে কোনো কিছু বানাতে পারো, কোনো রকম ক্ষতি কিন্তু হয় না। কিন্তু ডিরেক্টলি যে ওই যে বাসনের মধ্যে তেল দিয়ে ওই বাসনটাই গ্যাসের উপরে বসিয়ে দেয়, ওটাতে করে কিন্তু যে তেলটার গুণগত মান রয়েছে সেটা কিন্তু চলে যায়, তাই জন্য সেভাবে কখনোই করবে না। এই দেখো ডাবল বয়লিং প্রসেসিং আমি এই তেলটাকে বানাবো, এতে করে একটু সময় লাগে কিন্তু এটাই কিন্তু সবথেকে ভালো প্রসেস। এই প্রসেসে কিন্তু তেল হোক বা সাবান হোক বা লিপ বাম হোক, এগুলো কিন্তু বানাতে হয়, ঠিক আছে। এরকমভাবে তোমরা যদি তেল ঘরে বানিয়ে যদি মাথার মধ্যে অ্যাপ্লাই করো, তোমরা এরকম তেলগুলোকে একটু বেশি করে বানিয়ে রাখবে। যেমন ধরো আমরা সপ্তাহে যদি দুদিন তেল অ্যাপ্লাই করি তাহলে ধরো এক মাসের মতো চলে যাবে, বা যেমন ধরো 15 দিনের মতো চলে যাবে, বা তোমরা 4 দিন অ্যাপ্লাই করতে পারবে, 4 বার ওইরকম পরিমাণে বানাবে। আমি কিন্তু এই তেলটাকে 3 থেকে 4 বারের মতো অ্যাপ্লাই করতে পারবো, যেহেতু আমি একটু বেশি হেয়ার অয়েলিং করি, আমার চুলও কিন্তু ছোট, তাই জন্য এই তেলটা দিয়ে আমি 3 থেকে 4 বারের মতো অ্যাপ্লাই করতে পারবো, মোটামুটি আইডিয়া দিয়ে বলছি। তো তোমরা একটু বেশি পরিমাণেও করে রাখতে পারো। এতে করে কি হয় জানো, আমরা যখন তেল লাগাই তখন আমরা কি করি, যে কোনো একটা তেল লাগাই, নারকেল তেল বা হচ্ছে অলিভ অয়েল, যে কোনো একটা আমরা হয়তো তেল লাগাই, কিন্তু একটা তেল না লাগিয়ে তার সাথে 2-3টে তেল লাগাবে। এখানটা কিন্তু আমি ক্যাস্টার অয়েল দিচ্ছি, যখন গরম করবে তখন কিন্তু ক্যাস্টার অয়েল দেবে না, ঠিক আছে। তেলটাকে পরে কিন্তু ক্যাস্টার অয়েল দেবে। এর সাথে আমি অ্যাড করছি টি ট্রি এসেনশিয়াল অয়েল, 4 থেকে 5 ফোঁটার মতো দেবো। এবারে আমি দেবো ভিটামিন ই ক্যাপসুল। আমি আগে কী করতাম জানো, যখন আমি মেয়েবেলায় ছিলাম, যখন আমার কাছে কোনো কাজ থাকতো না, আমি সারাদিন স্কিন কেয়ার hair care করতাম, তখন আমি কী করতাম জানো, যেদিন করে তেল লাগাতাম সেদিন একটা বাটির মধ্যে তেল নিতাম, ওখানে এসেনশিয়াল অয়েল দিতাম, ভিটামিন ই ক্যাপসুল দিতাম, আরও অনেক রকমের তেল দিতাম, মিশাতাম, তারপরে মাথায় লাগাতাম। এখন আমি কী করি জানো, এখন সবগুলো তেলকে একসাথে মিক্স করে মিক্স করে একটা বোতলে ঢেলে রেখে দিই, যেদিন লাগাবো সেদিন বোতল থেকে বের করে মাথায় লাগাই। এইভাবেই শর্টকাট করে আমি এখন আমার জীবনযাপন করছি। দেখো তেলটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে আমি এটাকে আমার মাথার মধ্যে অ্যাপ্লাই করব।
আজকে কিন্তু শ্যাম্পু করবো, কালকে আমি জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়েছিলাম। আমি কিন্তু রোজ দিন মাথার মধ্যে শ্যাম্পু অ্যাপ্লাই করি না, রোজ দিন কিন্তু একদমই মাথার মধ্যে শ্যাম্পু অ্যাপ্লাই করবে না। হ্যাঁ, তোমরা রোজ দিন চুলটাকে নর্মাল জল দিয়ে ধুতে পারো, কিন্তু যেহেতু ঠান্ডার দিন পড়েছে, যেদিন আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করি চুলটাকে, তারপরের দিন চুল ধোয়ার কোনো প্রয়োজন নেই, তারপরের দিন তোমরা এমনি শুকনা মাথাতেই রাখতে পারো। আমি কিন্তু শুকনা মাথায় রাখি। তারপরের দিন আমি যেদিন শ্যাম্পু করেছি তারপরের দিন শুকনো মাথায়, তারপরের দিন আবার নর্মাল জল দিয়ে ধুই, তারপরের দিন আমি আবার যে কোনো একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করি, তারপরে আবার আমি হেয়ার অয়েল অ্যাপ্লাই করে আমি চুলটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে আসি। এবার আমি এই পাতাটার মধ্যে যে তেল লেগেছিলো এটাকেই মাথার মধ্যে অ্যাপ্লাই করছি, একটু কিপটেমি করছি। এই তেলটাকে মাথার মধ্যে কিন্তু মাসাজ করে করে অ্যাপ্লাই করবে। তেল কিন্তু অনেকে কী করে খোপড়ির উপরে দেয়, খোপড়ির উপরে দিয়ে তেলটাকে বসিয়ে দেয়, এরকমভাবে কখনোই অ্যাপ্লাই করবে না। হ্যাঁ, মাথা ব্যথা করলে তোমরা সেটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু সাধারণত তেল মাথার মধ্যে ব্যবহার করা এটাই প্রসেস। হাতের মধ্যে তেল নিয়ে নেবে, আঙুলের ডগা দিয়ে মাথার যে খোপড়ি রয়েছে পুরো মাথার মধ্যে চুল সমেত কিন্তু অ্যাপ্লাই করবে, ঘষে ঘষে হালকা হালকা হাতে। আঙুলের যে ডগা রয়েছে সেই ডগা দিয়ে কিন্তু ঘষে ঘষে হালকা হালকা করে মাসাজ করে করে অ্যাপ্লাই করবে। তারপরে কিন্তু একটা ভালো জেন্টাল এবং অর্গানিক শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে এবং তারপরে অবশ্যই কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করবে। আমিও চলে যাব 1 ঘন্টা পরে বা 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি স্নান করতে চলে যাচ্ছি শ্যাম্পু এবং কন্ডিশনার নিয়ে। দেখো লাইট জ্বেলে রেখেছিলাম ঘরে এবং লাইট বন্ধ করে দেওয়ার পরে ঘরের অবস্থা দেখো দিনের বেলায়। এবার আমি স্নান করে এসেছি। স্নান করে আসার পরে কিন্তু কখনোই জোরে জোরে চুল ঘষবে না, একদমই চুল ঘষবে না। চুলটাকে হালকা যত রকমভাবে পারবে হালকাভাবে চুলটাকে কিন্তু মুছে নেওয়ার চেষ্টা করবে সুতি একটা গামছা বা সুতি তাওয়াল দিয়ে। আমি যেহেতু গামছা ইউজ করি, তো এবারে আমি চুলটাকে বেঁধে রেখে দেবো, কারণ চুল না বাঁধলে পরে আমার ইরিটেশন হয়, আমি ঠিক রকমভাবে স্কিন কেয়ার বডি কেয়ার করতে পারি না। যেহেতু আমি এখন ফুল বডিতে বডি লোশন অ্যাপ্লাই করবো, ফেস কেয়ার করবো, তো সবার প্রথমে ওই যে রোজ ওয়াটার তো আমি অ্যাপ্লাই করবোই। সবার প্রথমে আগে আমি রোজ ওয়াটার অ্যাপ্লাই করব, তারপরে অ্যাপ্লাই করব সিরাম। সিরাম অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে যখনই তোমরা মুখ ধোও না কেন, যখন তখন কিন্তু মুখ ধোবে না। সকালে একবার ধোবে, স্নান করার সময় একবার ধোবে এবং রাত্রেবেলা একবার ধোবে। বিকালবেলা তোমরা স্কিন কেয়ার করতেই পারো। যাদের রাত্রেবেলা স্কিন কেয়ার করাতে সমস্যা রয়েছে তারা কিন্তু বিকালবেলা স্কিন কেয়ার করবে, এতে করে কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা থাকে না। আমার যখন ঠান্ডা লাগার সমস্যা থাকে তখন যেমন ধরো সর্দি লেগেছে বা গলা ব্যথা হয়েছে, তখনও তো আমাকে ভিডিও শ্যুট করতে হয়। আমি কিন্তু এই চ্যানেলটাকে একদম সিরিয়াসলি ভাবে নিয়েছি, তোমরা হয়তো আমাকে সিরিয়াসলি ভাবে নিচ্ছ না, তাই জন্য তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলোকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো আমি কিন্তু সিরিয়াসলি ভাবে নিয়েছি, আমি অসুস্থ থাকলেও কিন্তু ভিডিও শ্যুট করি এবং ভিডিও আপলোড করি। হয়তো একটু সময়ের হেরফের হয়, হয়তো আমি 3টের সময় প্রমিস করে রেখেছি, যেমন ধরো 6টা হয়ে যায়, যেমন ধরো এখন আমি কন্টিনিউয়াসলি ভিডিওগুলোকে সন্ধ্যা 6টার দিকে আমি আপলোড করব, হয়তো একটু দেরি হয়ে যেতে পারে, কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু আমি রোজ দিন ভিডিওগুলোকে আপলোড করি। আর এখানে আমি আয়নাতে নিজেকে নিজে দেখে খুশি হচ্ছি, আমি স্যাটিসফাই। হ্যাঁ, তো নিজের কাছে নিজে সব থেকে বেশি বড় কথা হচ্ছে নিজের কাছে নিজে কনফিডেন্স থাকাটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমি লিপ বাম অ্যাপ্লাই করছি, এই লিপ বামটা কিন্তু আমি ঘরে বানিয়েছিলাম গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, যার ভিডিও কিন্তু এই চ্যানেলের মধ্যে রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তবে এখনই যাও গিয়ে দেখো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এবার আমি সিঁদুর অ্যাপ্লাই করবো। এখানে আমি লিকুইড সিঁদুর লাগাচ্ছি, আর লিকুইড সিঁদুর লাগানোর পরে আমি কিন্তু এটাকে শাখার মধ্যেও অ্যাপ্লাই করব। আর শাখার মধ্যে অ্যাপ্লাই করে নমস্কার করে আমি কিন্তু মনে মনে বলি যে আমার হাজব্যান্ড যেন সুখী থাকে, তারপরে দীর্ঘায়ু হয়, এগুলো কথা বলতে হয়। এটা হচ্ছে আমাদের বঙ্গ নারীদের স্বভাবের চরিত্রের মধ্যে থাকা উচিত, সিঁদুর, শাখা, এগুলো জিনিস, স্বামীর সংস্কার। তো এই জিনিসগুলো আমার মধ্যে রয়েছে। যদিও আমি আগে একটা অন্য ফ্যামিলি থেকে এসেছি এবং আমার লাইফস্টাইলটাই ছিল অন্য, কিন্তু যেহেতু আমি এখন যেখানে আছি আমাকে সেই রকম স্রোতে কিন্তু যাওয়া উচিত। আর এখন আমার প্রচণ্ড খিদা পেয়েছে, আমি কিন্তু এখন খাবো। তার আগে আমি বডি লোশন লাগিয়ে নেই। আমি তোমাকে তার ক্লিপটা কিন্তু দেখাতে পারছি না। আমি বডি লোশনের সাথে অলিভ অয়েল অ্যাপ্লাই করছি, কারণ আমার স্কিন অনেক বেশি ড্রাই, তাই আমি কিন্তু তেল অ্যাপ্লাই করি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা ফুড ক্রিম। এই ফুড ক্রিমটা কিন্তু আমি পায়ের মধ্যে লাগাই, কারণ আমার পা ফাটার সমস্যা রয়েছে, আমার কিন্তু স্কিন অনেক বেশি ড্রাই। আমি পায়ের মধ্যে রোজ দিন এই ফুড ক্রিমটাকে অ্যাপ্লাই করি। আর এই ফুড ক্রিমটা কিন্তু অনেক বেশি ভালো, যাদের পা ফাটার সমস্যা রয়েছে বা পা অনেক বেশি ড্রাই তারা কিন্তু এই ফুড ক্রিমটাকে অ্যাপ্লাই করতে পারো হাতে এবং পায়ে। আর এই যে দেখছো স্ট্রেচ মার্কের ক্রিমটা, এই ক্রিমটা আমাকে আমার হাজব্যান্ড এনে দেয় যখন আমার বেবি আমার পেটে ছিল। আমার পেট কিন্তু অনেক বড় হয়ে গেছে, সাধারণত সবারই কিন্তু পেট ফাটে। তো এই ক্রিমটা কিন্তু আমার বেবি হওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে এনে দেয়। আমারও পেটের মধ্যে অনেক দাগ ছিল, অনেক স্ট্রেচ মার্ক ছিল, সেগুলো কিন্তু মোটামুটি গায়েব হয়ে গেছে, মানে 100-এর মধ্যে 70% কিন্তু গায়েব হয়ে গেছে বন্ধুরা। তোমরা হয়তো জানো যারা যারা নর্মাল ডেলিভারি করেছো বা সিজারিয়ানে হয় কি হয় না আমি জানি না, কিন্তু আমার পেটে কিন্তু অনেক স্ট্রেচ মার্ক ছিল, সেগুলো কিন্তু একদমই নেই। তো এবারে আমি তোমাদেরকে রাত্রের স্কিন কেয়ার দেখাচ্ছি বন্ধুরা। সন্ধ্যাবেলা আমি স্কিন কেয়ার করে নিয়েছি। আমি কিন্তু এখানে ব্যবহার করছি ছানা, ঠিক আছে, দুধের যে ছানা, তো সেই ছানা আমি রেখে দিয়েছিলাম, তার সাথে আমি কফি পাউডার অ্যাড করব। আমি কিন্তু সাধারণত হোম রেমেডি ব্যবহার করছি, তোমরা হয়তো দেখছো পুরো ভিডিওর মধ্যে। তোমরা কিন্তু রোজ দিনের স্কিন কেয়ার রুটিন পাবে, আর রোজ দিন কিন্তু আমি যা যা ব্যবহার করছি তোমরা সবই বুঝতে পারবে, সবই দেখতে পারবে। এর বাইরে কিন্তু আমি কোনো কিছুই অ্যাপ্লাই করছি না। তো কফি পাউডার আর ছানাটাকে আমি মিক্স করে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করবো অল্প একটু ময়দা। এই তিনটে জিনিসকে মিক্স করবো। এর সাথে আমি একটা ভালো ইনগ্রিডিয়েন্ট অ্যাড করবো বন্ধুরা, ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো এই ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে আমি একদিন একটা ভিডিও করেছিলাম যে এগুলো মাথার জিনিস, এগুলো ফেসে কেন অ্যাপ্লাই করছো, কিন্তু বন্ধুরা এটা একটা হ্যাক। আমাকে একজন কমেন্ট করেছে, আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্ট করে কিন্তু সে বলেছে যে আগের দিন তো আপনি বললেন যে এটা অ্যাপ্লাই করা যাবে না, আবার আপনি আজকে অ্যাপ্লাই করছেন কেন? আমি শর্ট ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করেছিলাম, আবার লং ভিডিও করেছিলাম। তো সে দেখে আমাকে বলেছে দেখো আমি কিন্তু এটা একটা হ্যাক, মানুষে কিন্তু অনেক রকমের হ্যাক ইউজ করে, ঠিক আছে, ইউজ করে দেখে যে জিনিসটা কেমন, তাই জন্য আমি দেখেছি, তো আমাকে ভালো লেগেছে, ঠিক আছে। তাই জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা ইউজ করলে করতে পারো, না করলে না, তোমাদের ইচ্ছা, কিন্তু এটা কিন্তু ভালো লেগেছে আমাকে, স্কিনটা কিন্তু পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে। তোমরা চাইলে পরে এই শ্যাম্পুর জায়গাতে কিন্তু ফেস ওয়াশ দিয়ে দেবে অল্প একটু। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে।